আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি চলে আসছি চট্টগ্রামের বিখ্যাত দেওয়ানহাট কবুতর ও বিভিন্ন পশু পাখির হাটে। এখানে কিন্তু আজকে আমার প্রথম আসা। চলেন হাটটি ঘুরে দেখা যাক। এখানে এসে কিন্তু আমি দেখতে পারলাম যে বিশাল বিশাল খাঁচায় কিন্তু ব্যাপারীরা বিভিন্ন ধরনের কবুতর নিয়ে আসছে। তো এখানে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মতো এত দেশি কবুতর নাই, এখানে কিন্তু গিরিবাজ এবং কি বিভিন্ন ফেন্সি প্রজাতির কবুতরই কিন্তু এখানে বেশি দেখা যাইতেছে। এরই সাথে কিন্তু বিভিন্ন ধরনের পাখি আছে এখানে, বাজিকার, লাভ বার্ড এবং কি নানান ধরনের পাখি যার নামও আমি জানি না। তাছাড়া কিন্তু এখানে ঘুঘু আছে, তাছাড়া এই যে তিতি মুরগিও আছে, নানান কিছু আছে। তো বেশ ভালোই লাগতেছে দেখে। তো চট্টগ্রামের এই হাটে গিরিবাজের আধিপত্যটা অনেক বেশি লক্ষ্য করা যায়। এ থেকে বোঝা যায় যে এখানে কিন্তু গিরিবাজ কবুতরটা বেশ জনপ্রিয়। তো যদি জানতে চান যে এগুলোর দাম কীরকম, এগুলো সাধারণত 600, 700, 800 টাকা জোড়া এরকম দামে বিক্রি হয়। আর গিরিবাজের তো বিভিন্ন প্রকারভেদ আছে, তো কোয়ালিটি অনুযায়ী দাম। তো দাম আমাদের ওখানকার মতোই লাগলো আর কি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া সিরাজি। তো দাম কেমন জানতে চাইলাম, তো ওনারা বললো যে এগুলা 2500, 3000 এরকম, হয়তো দাম আরো কমিয়ে নেওয়া যাবে, বুঝেন না দাম তো একটু বেশি চাবে, দামাদামি করে নিতে হবে। এই যে দেখেন সুন্দর কালেকশনের সিরাজি। তো আমি কিন্তু কবুতর খুব একটা বেশি চিনি না, জানি না, আমি কেবল নতুন আর কি খামারি হতে যাচ্ছি। অনেকে প্রশ্ন করবেন কি খবর ভাই, আপনার খামারের কি অবস্থা? তো ভাই আমি চট্টগ্রাম ঘুরতে আসছি, তো খামার করার আগে ভাবলাম যে খামার শুরু করলে হয়তো এতটা ঘোরাঘুরি করা যাবে না, তাই একটু আর কি ঘুরে ফিরে গেলাম। ইনশাল্লাহ অতি সত্বরই শুরু করব আমার খামারের কাজ, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমার তো ভাই ইচ্ছা আছে যে প্রথমে আমি দেশি যে কবুতরগুলা এগুলো দিয়ে শুরু করব। তো আপনারা এটা জানেন হয়তো অনেকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যেহেতু আমি নতুন, অনেকে পরামর্শ দিচ্ছেন ভাই আপনি যদি শুরু করেন প্রথমে দেশি কবুতর দিয়ে শুরু করাই বেটার হবে, যেহেতু এখানে শেখার অনেক কিছু আছে। এই যে দেখেন হাতের মাঝে যে কবুতরটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। নামটা কি যেন বললো ভুলে গেছি, আপনার কেউ জানলে কমেন্টস করে জানাতে পারেন এ কবুতরের নামটা কি। এই যে দেখেন এক ভাই এই বিড়ালটা বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো বেশ সুন্দর একটা বিড়াল। এই বিড়ালকে কেন্দ্র করে কিন্তু আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। তো এটা দামাদামি চলতেছিল, যার বিড়াল তিনি এটা 5000 টাকা দাম চাইলেন। তো যিনি ক্রেতা তিনি কত টাকা চাইছেন জানা নেই, অবশ্য তিনি ফোন নাম্বারটা নিলেন। তো আরেকটা বিষয়, এটা কিন্তু রাস্তার মাঝে হওয়ার কারণে প্রচুর পরিমাণে ভিড় দেখা যায় মানুষ এবং কি গাড়ির। তো এটা যদি কোনো খোলা জায়গায় হতো তাহলে হয়তো আর একটু বেশি বেটার হতো। যাই হোক, সব মিলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন হয় কেনাকাটার জন্য এই পশু পাখি। তো আসতে পারেন আপনারা ইচ্ছা হলে। এখন দেখাই আপনাদের যে সুন্দর সুন্দর কিউট কিউট এই যে পাখিগুলা। এখানে নানান ধরনের পাখি আছে, আমি কিন্তু সবগুলোর নাম জানি না।
তো লাভ বার্ড আছে, এগুলো নাকি ৬,০০০ ৭,০০০ টাকা জোড়া এরকম দামে বিক্রি হয়। তাছাড়া এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নাকি সে ৪-৫ হাজার টাকা জোড়া এরকম দাম। এত দাম এগুলার আমার জানা ছিল না। হ্যাঁ, আমাদের ওখানে কিন্তু সচরাচর এগুলা পালন করা হয় না। আমাদের ওখানে যেটা পালন করা হয় সেটা হলো বাজিগার। বাজিগারের দামটা হলো ৫00-৬০০ ৭০০ টাকা জোড়া হয়। কিন্তু লাভ বার্ডের দামটা অনেক বেশি। অনেকের ইচ্ছা হলেও কিন্তু পালন করার সামর্থ্যটা থাকে না। তো এটা কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত এই হাটটা থাকে। হ্যাঁ, এই যে এখানে লক্ষা দেখতে পাচ্ছেন, অনেকে শৌখিন হিসাবে পালন করে। এগুলো আর কি ১,০০০-১২০০ এরকম আর কি জোড়া বিক্রি হয়ে থাকে এখানে। হ্যাঁ, আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে এগুলোর দাম আর আমাদের যে টাঙ্গাইলের ওখানের দাম প্রায় সেম সেমই আছে। যদিও আমাদের টাঙ্গাইলের ওইদিকে কুল্লা কবুতরের চাহিদাটা বেশি, আর এখানে ফেন্সি প্রজাতির গিরিবাজ এগুলোর চাহিদাটা আর কি একটু বেশি দেখা যায়। যারা খরগোশ পছন্দ করেন তারাও আসতে পারেন। দেখেন খরগোশের সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো এখানে আছে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের মোরগ মুরগি আছে। এগুলো সম্ভবত শৌখিন মোরগ মুরগি, যদিও আমার এ সম্পর্কে জ্ঞানটা খুবই কম। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই হাটটি মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।